আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা গোপন শিরক থেকে বাঁচার উপায় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আমরা প্রকাশ্য দুশমন যেগুলো আছে সেগুলো সহজে চিনতে পারি, কিন্তু আমাদের যে গোপন দুশ্মনগুলো আছে এগুলো চিহ্নিত করতে না পারলে কখনো কখনো আমাদের জীবন নাশের কারণ হয়ে যায়, আমরা সবাই জানি। এজন্য প্রত্যেককে গোপন দুশমন, গোপন শিরক সম্পর্কে অবশ্যই জানতে হবে, অবশ্যই জানতে হবে যে গোপন দুশ্মনটা, গোপন শিরকটা কি, যে আমাদের ঈমান নষ্ট করতে পারে, আমাদেরকে ধ্বংস করতে পারে, যে কোনো মুহূর্তে আমাদেরকে আউযুবিল্লাহ জাহান্নামের কাছে নিয়ে যেতে পারে এবং জাহান্নামে ঢুকে দিতে পারে। এজন্য এর গোপন দুশ্মনটা কি এবং এর থেকে বাঁচার উপায়টা কি, এটা প্রত্যেক মুমিনের যারা ঈমান রক্ষা করছে তাদের জন্য অবশ্যই জানা ফরজ এবং জরুরি। আসুন তাহলে আমরা আজকে গোপন শিরক সম্পর্কে জানি সংক্ষিপ্ত আলোচনা। শিরক ওলামা তিন ভাগে ভাগ করেছেন, একটি হলো বড় শিরক, আরেকটি হলো ছোট শিরক, আরেকটি হলো গুপ্ত শিরক। বলতে পারেন যে গুপ্ত শিরকটা আবার কি, তাহলে বড় না ছোট? এটা বড় হতে পারে, ছোট হতে পারে গুপ্ত শিরক। তো এই জন্য গুপ্ত শিরকটা আসলে হয় ছোট বা বড়, দুটো একটার মধ্যে হয়ে থাকে, মানে এটা আলাদা কোনো ভাগ না। তবে গুপ্ত শিরকের অস্তিত্ব হাদিস থেকে আমরা পাই, আমরা কিছুক্ষণ পর আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা বিষয়ে। প্রথমে আমরা বলে নিচ্ছি যে বড় শিরক তো একেবারে মানুষকে মানে এটা ঈমান নষ্ট করে দেয়, সম্পূর্ণ বেঈমান হয়ে যায়, আমরা এটা জানি। এ বিষয়ে অনেক আলোচনা আমরা শুনে থাকবো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই বড় শিরক সম্বন্ধে বলছেন যে আল্লাহ তাআলা বড় শিরক কখনো কাউকে ক্ষমা করবেন না, তবে ছোট শিরক যাকে ইচ্ছা ক্ষমা করবেন। শিরকের নিচে, অর্থাৎ শিরকের নিচের গুনাহ, শিরক আল্লাহ ক্ষমা করবেন, বাকি শিরকের নিচের গুনাহগুলো যাকে ইচ্ছা ক্ষমা করবেন। এই যে শিরকের নিচের গুনাহগুলো, এটা কোন শিরক, বড় না ছোট? ওলামা কেরাম বলছেন যে শিরক, যে কোনো শিরকই আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, যে তওবা না করা হয়। বাকি সেটা ছোট শিরক হোক বড় শিরক হোক, একদল এটা বলেছেন, একদল বলছেন যে বড় শিরক। সুতরাং শিরক মারাত্মক, ছোট হোক বা বড় হোক, পার্থক্য হলো বড় শিরক ঈমান ধ্বংস করে দেয়, আর ছোট শিরক যে আমলে শিরকটি পাওয়া যায় সে আমলটি ধ্বংস হয়ে যায়। এই জন্য ছোট শিরক থেকে বাঁচাও খুবই জরুরি। ছোট শিরক হলো ওই সমস্ত মাধ্যম যা কখনো কখনো বড় শিরক পর্যন্ত পৌঁছতে পারে, সেটা আল্লাহ নামে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা হোক, অথবা প্রদর্শন ইচ্ছা, কাউকে দেখানোর আমল হোক, শোনানোর আমল হোক, এমন ধরনের আমল, এগুলো সব ছোট শিরকের অন্তর্ভুক্ত। গুপ্ত শিরকটা তাহলে কি? গুপ্ত শিরকটা তাহলে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করেছেন উম্মতকে নিয়ে শিরকের ব্যাপারে, এবং রীতিমতো বিশুদ্ধ হাদিসে আসছে, আর আমি তোমাদের ব্যাপারে ভয় পাচ্ছি যে তোমরা আখওয়াফু মা আখাফু আলাইকুম শিরক আল আসগার, ছোট শিরকের ভয় পাচ্ছে তোমরা, বড় শিরক তোমরা করবে না, তোমরা মূর্তি পূজা করবে না, শামস পূজা করবে না, এভাবে সূর্য পূজা করবে না, ঠিক আছে, বড় শিরক করবে না, কিন্তু ছোট শিরকের ভয় তো আমি পাচ্ছি, তোমরা ছোট শিরক করে বসবে। তার মানে সাহাবায়ে কেরামের ব্যাপারে ছোট শিরকের ভয় ছিল, তো আমাদের মধ্যে তো অবশ্যই ছোট শিরক ঢুকে আসে আমরা টের পাচ্ছি না, তাই না? বিশেষ করে ওই সমস্ত শিরক যেটা গুপ্ত শিরক, এই গুপ্ত শিরক ঢুকে থাকবে আমরা টের পাবো না। তো যে হাদিসটি বললাম যে আমি ভয় পাচ্ছি ছোট শিরকে, সেটা কি? সেটা রিয়া, প্রদর্শন ইচ্ছা, মানুষকে দেখানোর আমল হবে, শোনানো আমল হবে, এটার ভয় পাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা শেখ আলবানী সহিহ বলেছেন সহিহ তারগীবের উনত্রিশ নম্বর হাদিসে। তাহলে শিরকের ভয় থাকবে, আর বিশেষ করে গুপ্ত শিরক, গুপ্ত শিরকের ব্যাপারে হাদিসটি খুবই চিন্তার বিষয়, আমাদের সবার জন্য চিন্তার বিষয় এবং টেনশনের বিষয়, এবং প্রত্যেকটি মানুষের জন্য টেনশনের বিষয়, প্রত্যেক ইমানদারের যারা ইমান রক্ষা করছে তাদের জন্য টেনশনের বিষয়। দেখুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে যেটা যে আশিরক ফিকুম আখফা মিন দাবিবিন নামল, তোমাদের মধ্যে শিরক একেবারে পিপিলিকা যে চলে, ছোট্ট পিপিলিকা, তার পায়ের শব্দ এর চেয়েও বেশি সূক্ষ্ম, এর চেয়েও বেশি সূক্ষ্ম। তো এখানে এবং অন্য হাদিসে আমরা পাচ্ছি, এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, এটাও সহিহ জামি সগীরের সাঁইত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। এখানে এই হাদিসে আপনার চিকিৎসাও আছে, আমি পরবর্তীতে আলোচনা করবো লাস্টের দিকে। অন্য বর্ণনা এসেছে, এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন যে আশ-শিরকু ফি উম্মতি আখফা মিন দাবিবিন নামল ফিস সাফা, মসৃণ পাথরের উপরে, মসৃণ পাথরের উপরে যদি কোনো পিপিলিকা চলে তাহলে এর পায়ের যে শব্দ, এর শব্দের চেয়েও গুপ্ত জিনিস হলো গুপ্ত শিরক। তো চিন্তা করে দেখুন, এই যে গুপ্ত শিরিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমরা চিন্তা করেছি যে আল্লাহ রাসূল যে উদাহরণটা দিলেন সে উদাহরণটা কত বড় মারাত্মক বা কত বড় ভয়ঙ্কর উম্মতের জন্য। উদাহরণটা এখান থেকে কত কীভাবে সতর্ক করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেয়াল করে দেখুন। এখানে পাঁচটি গুপ্ত বা সূক্ষ্ম আছে, সূক্ষ্ম বিষয় আছে। একটি হলো মসৃণ পাথর, এটা সূক্ষ্ম, সূক্ষ্ম পাথর, একেবারে মসৃণ যা তেল তেলে, এক নম্বর সূক্ষ্মতা এখানে মসৃণ পাথর। দুই নম্বর হলো পিপিলিকা, একেবারে ক্ষুদ্র এবং সূক্ষ্ম প্রাণী, এখানে দুই নম্বর সূক্ষ্মতা আছে। তো ক্ষুদ্র প্রাণী যা চোখ অনেক সময় দূর থেকে দেখাও যায় না বা খালি চোখে দেখা যায় না, একেবারে ক্ষুদ্র প্রাণী যদি ছোট ছোট পিপিলিকা হয় দেখা যায় না। তিন নম্বর সূক্ষ্মতার পিপিলিকার পা আরও সূক্ষ্ম, একবারে মানে কোনোভাবেই পিপিলিকার পা দেখা সম্ভব না যদি চশমা ইত্যাদি না হয়, আর ছোট পিপিলিকা হয়তো দেখা সম্ভবই না, দূরবীন লাগবে। তো তিন নম্বর, চার নম্বর সূক্ষ্মতা হলো এই পায়ের শব্দ আরও সূক্ষ্ম, যা মানুষের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কোনোভাবে চোখ, চক্ষু, কর্ণ এভাবে দিয়ে কানে শোনা যাবে না, চোখে দেখা যাবে না এবং শরীর অনুভূতি করা যাবে না, এমন পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভূতি করা সম্ভব না। তো এই সূক্ষ্মতা দেখুন, পায়ের শব্দ, মানে কেউ কি পিপিলিকার পায়ের শব্দ কখনো শুনেছে?
শুনে নেই, তাই না? হয়তো একটা ক্ষেত্রে শুনতে পারে, আমি বলে থাকি উদাহরণটা, সেটা যে কানের মধ্যে যদি ঢুকে যায় তো নড়াচড়া করে, পানির পর্দার সঙ্গে টাচ করলে হয়তো শুনতে পারে, তার আগে তাকে না, কানের মধ্যে তার পর্দার মধ্যে পিপিলিকার দিকে টাচ করবে, এজন্য সাধারণত পঞ্চেন্দ্রিয়ের বাইরে এটা, তাই না? এবার আসুন পাঁচ নম্বর সূক্ষ্মতা কি? পাঁচ নম্বর সূক্ষ্ম আলোচনা যে এর চেয়েও বেশি সূক্ষ্ম। তো গুপ্ত শিরিকটা মসৃণ পাথরের উপরে ছোট্ট পিপিলিকা, তার পা, তার পায়ের শব্দ এর চেয়েও সূক্ষ্ম হলো গুপ্ত শিরিক। তার মানে এর চেয়েও যদি সূক্ষ্ম হয় তাহলে কোন দিক থেকে কীভাবে ঢুকবে গুপ্ত শিরিক আমরা নিজেও টের পাবো না, কোনোভাবেই টের পাওয়া সম্ভব না। এখন কথা হলো বাঁচার উপায় কি, তাহলে আমরা কীভাবে এখান থেকে মুক্তি পাবো? আমরা তো টের পাবো না, ঢুকে যাবে। সাহাবায়ে কেরাম নিয়ে মানুষ আশঙ্কা বোধ করেছেন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিকিৎসা দিয়েছেন, সমস্ত উম্মতের যিনি সমস্ত উম্মতের চিন্তা করতেন এবং রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল সৃষ্টি জগতের জন্য যিনি রহমত, তিনি আমাদেরকে এর চিকিৎসা দিয়েছেন এবং এর বাঁচার উপায় বলে দিয়েছেন। উপায়টা এই আগের হাদিস যেটা আমি বলেছিলাম, সহিহ জামে সগীরের হাদিস নাম্বার সাঁইত্রিশশো একত্রিশে আছে যে আশ-শিরকু ফিকুম আখফা মিন দাবিবিন নামল, তোমাদের মধ্যে শিরকটা, অর্থাৎ এখানে ছোট শিরক গুপ্ত শিরক কথা বলা আছে, শিরক এটা পিপিলিকার পায়ের শব্দের চেয়েও সূক্ষ্ম। কীভাবে বাঁচতে হবে? আল্লাহ রাসূল বলেন যে আমি তোমাদেরকে এমন একটি পথ শিখিয়ে দেবো, এমন একটি পথ দেখাবো যা তোমাদেরকে যদি তোমরা এটা করো তাহলে তোমাদের এই সময় ছোট বড় শিরক, গুপ্ত শিরক যত প্রকার হোক, ছোট হোক বড় হোক, এখান থেকে তোমাদেরকে রক্ষা করবে, এটা ছোট হোক আর বড় হোক। আযহাব আল্লাহ রাসূল বলেন যে ইদা ফাআলতাহু, যদি আমলটা করো, আযহাবা আনকা সিগারু শিরক ওয়া কিবারুহু, তো তোমাদের তোমার থেকে ছোট এবং বড় শিরক উভয়টা দূর করে দেবে। এটা আল্লাহ রাসূল বলেন। আল্লাহ রাসূল কি বলতে বলছেন, কিন্তু কোন দোয়া পড়তে, তাকুলু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। এই দোয়াটি পড়তে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হাদিসে শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ জামে সগীরে সাঁইত্রিশশো তেত্রিশ নম্বর হাদিসে। আল্লাহ এর অর্থ বলে নিচ্ছি, যদি কেউ আরবিতে পড়তে না পারে এই দোয়াটি, তাহলে আমরা এই বাংলাতে পড়বো, নিজ ভাষায় পড়বো, নিজ ভাষায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম, হে আল্লাহ জেনে শুনে আপনার সাথে শিরক করা থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি, আপনার আপনার আশ্রয় প্রার্থনা করছি, আপনার কাছে পানা চাচ্ছি। ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম, হে আল্লাহ যেটা নাকি না জেনে হয়ে গেছে, অজান্তে হয়ে গেছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি, আমি ক্ষমা চাচ্ছি, আমি মাফ চাচ্ছি আল্লাহ। তার মানে সুন্দর কথা, দেখুন ভালো করে দেখুন আল্লাহর কাছে বান্দার কীভাবে অপরাগতা শেখা হচ্ছে, যেটা আল্লাহ অজান্তে হয়ে গেছে এর জন্য আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, অজান্তে যেন আমি শিরক না করে বসি, আপনার আশ্রয় আমাকে দিন, যেটা আমি না জেনে করেছি, আর যেটা জেনে শুনে হয়ে গেছে এর জন্য আমি আপনার কাছে মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। জেনে শুনে অপরাধ কত বড় অপরাধ, এই জন্য ক্ষমা চাচ্ছি, আর যেটা অজান্তে হয়েছে এর জন্য আমার আল্লাহর কাছে পানা বা আশ্রয় চাওয়া হচ্ছে যেন আল্লাহ যেন আমাদেরকে আশ্রয় দান করেন, যেন অজান্তে যেন এমন ধরনের গুপ্ত শিরক না হয়। আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটি যদি আমরা পড়ি, বিশ্বাস করে পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার মেহরবানিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য আল্লাহ তাআলা গিফট দিয়ে গেছেন যে এটা পড়লে এটা পড়লে ইনশাআল্লাহ ছোট বড় শিরক থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, গুপ্ত বা গোপনে যেটা হয়ে যায় এখান থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। আর যেটা প্রকাশ্য হয় সেটা আমরা বুঝতে পারবো যে প্রকাশ্য শিরকটা আমরা জানি সবাই, যে কোনটা কোনটা শিরক, বড় শিরক ছোট শিরক সব বিষয় আমরা তো জানি, প্রকাশ্যে করলে আমরা টের পাচ্ছি, কিন্তু যেটা গুপ্ত গোপনে হচ্ছে, যেটা অজান্তে হচ্ছে, পঞ্চেন্দ্রিয়ের বাইরে হচ্ছে, ওই বিষয়ে সতর্ক থাকতে হবে। এই দোয়াটি অবশ্যই আমল করতে হবে। যখনই মনে চায় তখনই দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, জেনে শুনে শিরক করা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি, আপনার পানা চাচ্ছি এবং অজান্তে যেটা হয়ে গেছে এর জন্য ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়াটা আমরা সবসময় নিজে পড়বো, অপরকে শিক্ষা দেবো। এর জন্য কোনো সময় নির্দিষ্ট নেই বা কোনো কাল নির্দিষ্ট নেই, যে কোনো সময় মনে আসলে পড়তে পারেন, সকালে পড়তে পারেন, বিকালে পড়তে পারেন, যে কোনো সময়। টাইম নির্দিষ্ট প্রত্যেক দিন পড়া জরুরি না, যখনই মনে হবে তখনই পড়ুন। প্রত্যেক দিন একবার পড়লেও কোনো সমস্যা নেই, বাকি মনে হলে পড়ুন। বাকি এটা জিকির ওয়াজিফা হিসেবে সবসময় পড়তে হবে না, দিনে একবারও পড়ুন, বা শিরকের আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, কোনো আমল হয়েছে এমন বা আশঙ্কা হলে সঙ্গে সঙ্গে পড়ুন, আর না হলে যে কোনো সময় পড়তে পারেন আপনার তৌফিক অনুসারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ছোটো বড় শিরক থেকে রক্ষা করুন, সমস্ত উম্মতকে রক্ষা করুন এবং এই দোয়াটি আমলটি সবাইকে প্রচার করার তৌফিক দান করুন। যদি আপনার দ্বারা এক ব্যক্তি শিরক থেকে মুক্ত পায়, ছোটো বড় শিরক থেকে মুক্ত পায়, জান্নাত জাহান্নাম থেকে মুক্ত পায় এবং জান্নাতে যায়, এই আমলনামার সব সমস্ত আমলনামার সব আপনার আমলনামা যোগ হবে, সকলের আমলনামার সব যোগ হবে, অ্যাড হবে। বাকি ওই সমস্ত আমলকারীদের আমল কোনো কম হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে ব্যক্তি কোনো মানুষকে ভালো পথ দেখালো, সমস্ত আমল কিয়ামত পর্যন্ত যারা আমল করে আমলের সব নামা সবগুলো যোগ হয়ে চক্রবৃদ্ধি আকারে আপনার আমলনামা আসবে, তবে ওদের আমলনামা সব কমবে না। আসলে এই ভালো পথটা আমরা সবাইকে দেখাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।